হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আপনাদের অনেকেই হয়তো এই ভয়ানক ব্রিজ ভাঙার ভিডিওটি দেখেছেন। এটি আসলে ফাইনাল ডেস্টিনেশন 5 নামের একটি জনপ্রিয় মুভির দৃশ্য। আজকের ভিডিওতে আমরা জানবো এই ব্রিজ ভাঙার পেছনের আসল রহস্য। তবে শুধু ব্রিজ ভাঙাই নয়, এই সিনেমায় এমন কিছু মর্মান্তিকর ঘটনা দেখানো হয়েছে যা ব্রিজ ভাঙা থেকেও বেশি ভয়ানক। এই সব কিছুই আজকের ভিডিওতে এক্সপ্লেন করব। তাই চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। মুভি শুরুতে আমরা দেখতে পাই একটি বাস একটি বিশাল ব্রিজ পার হচ্ছে। এই বাসেই ছিল স্যাম নামের এক যুবক। হঠাৎ করে সে ব্রিজের মাঝখানে একটি বিশাল গর্ত দেখে অবাক হয়। আসলে ব্রিজটিতে তখন মেরামতের কাজ চলছিল। জ্যামের কারণে বাসটি হঠাৎ ব্রেক করে। এই হঠাৎ ব্রেক করায় বাসের সিটে থাকা লোহায় স্যামের হাত কেটে যায়। তখন ধীরে ধীরে ব্রিজ ফাটল ধরতে শুরু করে, কিন্তু আশেপাশের কেউই সেটা খেয়াল করেনি। একসময় ফাটলগুলো চারদিকে ছড়িয়ে পড়ে আর ব্রিজের রডগুলো প্রচণ্ড চাপের কারণে একে একে ছুটে যেতে লাগে। এরপর সবার চোখের সামনেই ব্রিজটি ভেঙে পড়তে শুরু করে। স্যাম তাড়াতাড়ি তার গার্লফ্রেন্ড মলিকে নিয়ে বাস থেকে নেমে পড়ে। ভয়ে আতঙ্কিত হয়ে বাকি যাত্রীরাও বাস থেকে একে একে বেরিয়ে আসতে থাকে। ক্যান্ডেস নামের এক মেয়ে বাস থেকে নামার পরেই তার পায়ের নিচের ব্রিজ ভেঙে যায় আর সে সরাসরি নিচে পড়ে যায়। সেই সময় নিচ দিয়ে যাচ্ছিল একটি পাল তোলা নৌকা। ক্যান্ডেস সোজা সেই নৌকার একটি খুঁটির উপরে পড়ে এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই দৃশ্য দেখে তার বয়ফ্রেন্ড পিটার এতটাই ভয় পেয়ে যান যে নড়াচড়ার শক্তিটুকু হারিয়ে ফেলেন। স্যাম তখন তাকে ধরে টেনে নিয়ে যেতে লাগেন। ওদিকে আইজ্যাক নামের এক ব্যক্তি তখনও গাড়ির বাথরুমে ছিলেন। তিনি যখন বাইরে বেরিয়ে আসেন ঠিক তখনই বাসটি ব্রিজ থেকে ধীরে ধীরে নিচে পড়ে যেতে শুরু করে। শেষ পর্যন্ত আইজ্যাকও বাসের সঙ্গে সমুদ্রে তলিয়ে যায়। স্যাম এবং বাকিরা ব্রিজের কিনারার দিকে দৌড়াচ্ছেন। ঠিক তখনই তাদের সামনে থেকে ব্রিজ ভেঙে পড়ে যায়। ফলে তাদের যাওয়ার পথ একদম বন্ধ হয়ে যায়। বাঁচার একমাত্র উপায় ছিল সেখানে থাকা রডের উপর দিয়ে হেঁটে অন্য পাশে পৌঁছানো। তাই প্রথমে মলিকে বলা হয় অন্য পাশে যেতে। মলি খুব সাবধানে রডের উপর দিয়ে হেঁটে সুরক্ষিতভাবে অন্য পাশে পৌঁছে যান। এদিকে স্যামের আরেক বন্ধু অলিভিয়া দৌড়ানোর সময় একজনের সঙ্গে ধাক্কা খেয়ে তার চশমা হারিয়ে ফেলে। চশমা ছাড়া সে কিছুই দেখতে পারত না। স্যাম তখন তাকে সাহায্য করতে এগিয়ে যায়। এরপর সে অলিভিয়াকে রড দিয়ে অন্য পাশে যেতে বলে। অলিভিয়া হামাগুড়ি দিয়ে পার হতে শুরু করে, কিন্তু হঠাৎ মাঝখান থেকে রডটি ভেঙে যায়। ফলে অলিভিয়া পিছলে সমুদ্রে পড়ে যায়। ভাগ্যক্রমে সে সাঁতার জানত, তাই কিছুক্ষণ পর পানির উপরে ভেসে ওঠে। কিন্তু ঠিক তখনই ব্রিজ থেকে একটি গাড়ি সোজা তার মাথার উপর এসে পড়ে আর সেখানেই তার মৃত্যু হয়। এদিকে স্যামের চারপাশের তারগুলো একে একে ছিঁড়ে যেতে শুরু করে। তারগুলো ছিঁড়ে যাওয়ায় ব্রিজটি এক পাশে হেলে যায়। এর ফলে যারা তখনও ব্রিজের উপরে ছিল তারা একে একে পিছলে পড়তে শুরু করে। ঠিক তখনই পিটার দৌড়ে এসে অপর পাশে থাকা রেলিংয়ে লাফ দিয়ে ধরে ফেলে। স্যামও লাফ দিয়ে সেই রেলিংটা ধরে। এই সময় মাঝখানে পুরো ব্রিজটা ভেঙে নিচে পড়ে যায়। স্যাম আর পিটার মনে করে এখন তারা নিরাপদ, কিন্তু হঠাৎই উপর থেকে একটি ট্রাক নিচের দিকে হেলে পড়ে। তখন ট্রাকের ভেতরে থাকা রড সোজা এসে পিটারের শরীরে ঢুকে পড়ে। পিটার সঙ্গে সঙ্গে মারা যায় এবং নিচে পড়ে যায়। স্যাম তখন দ্রুত উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু ট্রাকটি আরও বেশি হেলে যায় আর ট্রাকের ভেতরে থাকা টিন তার শরীরকে দুটুকরো করে ফেলে। অবশেষে স্যামও মারা যায়। এরপর দেখা যায় আসলে এতক্ষণ যা কিছু ঘটেছে সবই স্যামের একটি স্বপ্ন ছিল।
তখন হঠাৎ করে বাসটি ব্রেক করে আর স্যামের হাত ঠিক আগের মতোই কেটে যায়। এই ঘটনার পর সে বুঝতে পারে কিছুক্ষণ আগে যে স্বপ্নটা সে দেখেছিল সেটা আসলে ভবিষ্যতের ঘটনা ছিল। তাই সে দ্রুত তার গার্লফ্রেন্ড মলিকে নিয়ে বাস থেকে নেমে পড়ে এবং সবাইকে বলে ব্রিজটা কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়বে। কিন্তু কেউই তার কথা বিশ্বাস করলেন না। তবে কয়েকজন স্যামের কথা বিশ্বাস করে তার সঙ্গে ব্রিজের বাইরে চলে আসেন। এই সময় হঠাৎ করে ব্রিজের ফাটল ধরতে শুরু করে। যারা আগেই নেমে পড়েছিল তারা দৌড়ে ব্রিজের কিনারা দিকে চলে যায় আর বাকিরা সবাই ব্রিজে মারা যায়। এই ঘটনা দেখে স্যামের সঙ্গে থাকা সবাই অবাক হয়ে যায়। এরপর পুলিশ স্যামকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসে, কিন্তু স্যাম কিছুই বলতে পারেন না। শুধু এতটুকুই বলেন, আমি স্বপ্ন দেখেছিলাম। তদন্ত করে জানা যায় বাতাস এবং মেরামতের কাজ চলার কারণে ব্রিজটি ভেঙে পড়েছিল। যেহেতু স্যামের কোনো দোষ ছিল না, তাই পুলিশ তাকে ছেড়ে দিতে বাধ্য হয়। এরপর স্যাম এবং পিটার যারা দুর্ঘটনায় মারা গেছে তাদের দেখতে যায়। তখন এক অদ্ভুত লোক তাদের ডেকে নিয়ে বলে, তোমরা মৃত্যুকে ধোঁকা দিয়েছ, এর ফল তোমাদের ভুগতে হবে, এখন থেকে সাবধানে থেকো। এই কথা শুনে পিটার ভাবে লোকটা হয়তো পাগল, কিন্তু স্যাম একটু চিন্তিত হয়। এরপর পিটার তার গার্লফ্রেন্ডের অলিম্পিক খেলা দেখতে যান। ক্যান্ডেস তার পারফরম্যান্স শুরু করে। ঠিক তখন উপর থেকে একটি স্ক্রু আগলা হয়ে সোজা ব্যালেন্স বিমের উপর এসে পড়ে। সৌভাগ্যক্রমে ক্যান্ডেস ওই স্ক্রুতে পা রাখেননি। এরপর আরেকজন খেলোয়াড় ব্যালেন্স বিমের উপর ওঠে। এবার সে স্ক্রুটিতে পা রেখে ব্যথায় চিৎকার করে ওঠে এবং নিচে পড়ে যায়। ফলে নিচে থাকা চকের গুঁড়ো চারদিকে ছড়িয়ে পড়ে। এই সময় ক্যান্ডেস অন্য একটি খেলা দেখাচ্ছিল, কিন্তু চকের গুঁড়ার কারণে সে কিছুই দেখতে পায় না এবং ব্যালেন্স হারিয়ে নিচে পড়ে যায়। তিনি এমনভাবে নিচে পড়েন যে তার শরীর মাঝ বরাবর ভেঙে যায় আর ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ক্যান্ডেস যেই অফিসে কাজ করতেন সেখানে আইজ্যাক নামের এক সহকর্মী ছিল। আসলে সেও সেই ভয়ঙ্কর ব্রিজ দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছিল। ক্যান্ডেসের মৃত্যুর পর আইজ্যাক তার ক্যাবিনেট ড্রয়ার ঘাঁটতে ঘাঁটতে একটি ম্যাসাজ থেরাপির ভাউচার পায়। কাজ শেষ করে সে সেটি ব্যবহার করতে সেই থেরাপি স্টেশনে চলে আসে। সেখানে এক বৃদ্ধ তার মাসাজ করতে শুরু করে। আইজ্যাকের শরীরে সুইচ ঢুকিয়ে দিয়ে তাকে শুয়ে থাকতে বলে। তারপর সে রুম থেকে বের হয়ে যান। কিছুক্ষণ পর বাতাসে একটি আগরবাতি নিচে পড়ে যায়। এতে সেখানে থাকা তোয়ালিতে আগুন লেগে যায়। আইজ্যাক আগুন দেখে চিৎকার করতে থাকে, কিন্তু শরীরে সুচ লাগানো থাকায় নড়তে পারছিল না। তার উপর রুমটা ছিল সাউন্ড প্রুফ, কেউ তার চিৎকার শুনতেও পাচ্ছিল না। ভয়ে ছটফট করতে করতে সে বিছানা থেকে পড়ে যায়। এতে উপরে থাকা একটি তেলের বোতল গড়িয়ে নিচে পড়ে। সে কষ্ট করে তার শরীরে থাকা সুচগুলো খুলে ফেলে। ঠিক তখনই ফোনে একটি কল আসে। বায়ুবেশনের কারণে ফোনটা নড়ে একটি মোমবাতি নিচে ফেলে দেয়। মুহূর্তেই তেলে আগুন ধরে যায়। আগুন দেখে সে পিছলে পড়ে যায়। ভাগ্যক্রমে আগুন খুব বেশি ছড়ায়নি, কিন্তু হঠাৎ উপর থেকে একটি মূর্তি তার মাথার উপরে পড়ে। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। আইজ্যাকের মৃত্যুর খবর পেয়ে যারা সেই ব্রিজ দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছিল তারা সবাই সেখানে আসে। তখন স্যাম আবার সেই অদ্ভুত লোককে দেখতে পায়। সে এগিয়ে গিয়ে লোকটির সঙ্গে কথা বলে। লোকটি জানায় তার নাম বায়ার। সে এর আগেও এমন ঘটনা দেখেছে। যারা বড় কোনো দুর্ঘটনা থেকে বেঁচে যায় তারা পরে একে একে অদ্ভুতভাবে মারা যায়। সে বলে মৃত্যুর থেকে বাঁচার একটাই উপায় আছে, নিজের পরিবর্তে অন্য কাউকে মারতে হবে। স্যাম অবাক হয়ে বলেন, আপনি বলতে চাচ্ছেন নিজেকে বাঁচাতে হলে অন্য কাউকে মারতে হবে?
বায়ার্ড শান্তভাবে উত্তর দেয়, আমি নিয়ম বানাইনি, আমি শুধু তোমাদের বলছি কি কি হয়। তার কথা শুনে সবাই চমকে ওঠে। তবে এত মৃত্যুর ঘটনা দেখে তারা আর কথাগুলো অবহেলা করতে পারছিল না। তাই তারা সিদ্ধান্ত নেয় যারা ব্রিজ দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছিল তাদের সবাইকে সতর্ক করবে। অন্যদিকে অলিভিয়া তার চোখ ঠিক করার জন্য হসপিটালে যান। সে ভয় আর টেনশনে কাঁপছিল, তবুও চেয়েছিল চশমা ছাড়া পরিষ্কারভাবে দেখতে। ডক্টর তাকে শান্ত করার জন্য তার হাতে একটি টেডি বিয়ার দেন। এরপর চোখ খুলে রাখার জন্য একটি যন্ত্র দিয়ে তার চোখ আটকে রাখা হয়। অলিভিয়া নার্ভাস হয়ে টেডি বিয়ারকে এত জোরে চেপে ধরে যে সেটার একটি চোখ খুলে নিচে পড়ে যায়। এই সময় ডক্টর কিছু কাগজ আনতে রুমের বাইরে চলে যান। এদিকে হঠাৎ করে পানি ভর্তি একটি কাপ বৈদ্যুতিক তারের উপরে পড়ে, ফলে সেখানে থাকা কুলিং সিস্টেম নষ্ট হয়ে যায় আর লেজার মেশিনের তাপমাত্রা বাড়তে থাকে। অলিভিয়া তখন কন্ট্রোল প্যানেলে হাত দিতে গিয়ে সেটাকে ফেলে দেয়। প্যানেলটি নিচে পড়ায় পাওয়ার সুইচ অন হয়ে লেজার মেশিনটা চালু হয়ে যায়। লেজার সোজা তার চোখে লাগে আর তাপমাত্রা বেশি হয় তার চোখ পুড়ে যায়। সে বাঁচার জন্য চিৎকার করতে থাকে এবং হাত দিয়ে আটকানোর চেষ্টা করে, ফলে তার হাতও পুড়ে যায়। শেষ পর্যন্ত অলিভিয়া মাথার বেল্ট খুলে ফেলে। এ সময় স্যাম ও মলি হসপিটালে এসে পৌঁছায় এবং একজন ডাক্তারকে নিয়ে অলিভিয়ার ক্যাবিনে যায়। অলিভিয়া তখন অন্ধ অবস্থায় কণ্ঠস্বর শুনে তাদের দিকে ঘুরে দাঁড়ায়, কিন্তু তার পা পড়ে যায় সেই টেডি বিয়ারের পড়ে থাকা চোখের উপর। ফলে সে ব্যালেন্স হারিয়ে জানালা কাঁচ ভেঙে নিচে পড়ে যায় এবং ঘটনাস্থলেই মারা যায়। বাসায় ফিরে স্যাম খেয়াল করলো সবাই ঠিক তার স্বপ্নের মতোই একে একে মারা যাচ্ছে, আর সেই অনুযায়ী তালিকার পরবর্তী ব্যক্তি ছিল নাথান। এদিকে নাথান এক শ্রমিকের সঙ্গে ঝগড়া করছিল, তাদের মধ্যে তর্ক বিতর্ক চলছিল। তখনই নাথান দেখল একটা বিশাল টাওয়ার can ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। ক্যানের বড় হুকটা ঠিক তাদের মাথার উপর এসে থেমে যায়। নাথান তখন তাড়াতাড়ি শ্রমিকটিকে সরে যেতে বলে, কিন্তু শ্রমিকটি ভাবে নাথান বুঝি তাকে মারতে আসছে। ঝগড়ার মধ্যেই নাথান জোর করে শ্রমিককে ঠেলে সরিয়ে দেয়। ঠিক সেই মুহূর্তেই হুকটা নিচে পড়ে যায়, যেখানে তারা একটু আগে দাঁড়িয়েছিল হুকের আঘাতে ভেঙে যায়, আর সেই ফাটল দিয়ে শ্রমিকটি নিচে পড়ে যায় এবং হুকের মধ্যে বেজে মারা যায়। এরপর সেখানে এসে স্যাম এবং পিটার দেখতে পেল নাথেন এখনো বেঁচে আছে। নাথেন বলল, আমার জন্য অন্য একজন মারা গেছে। এই কথা শুনে পিটার খুশি হয়ে ওঠে, কারণ এতে এটা পরিষ্কার হয়ে যায় যদি তার বদলে অন্য কেউ মরে তাহলে তিনি বেঁচে যাবে। ঠিক সেই সময় ডেনিস হঠাৎ এসে জিজ্ঞেস করে কি হচ্ছে এখানে, কিন্তু কথা শেষ হওয়ার আগেই একটা রেঞ্জ হঠাৎ ছিটকে এসে ডেনিসের মাথায় লাগে। এতে সেখানেই তিনি মারা যায়। এখন স্যাম আর পিটারের পালা। ডেনিস মারা যাওয়ার পর কোম্পানি বন্ধ হয়ে যায়। স্যাম কাজ নেয় এক রেস্টুরেন্টে। সে জানতো মৃত্যু যেখানেই হোক তাকে খুঁজে বের করবেই, তাই সে খুব সাবধানে ছিল। রাতে স্যাম আর মলি বেঁচে থাকার আনন্দে সময় কাটাচ্ছিল। হঠাৎ নক করে পিটার। তার চেহারা দেখেই বোঝা যাচ্ছিল সে মানসিক যন্ত্রণায় আছে। সে ভাবছিল সে কি কাউকে মেরে বাঁচতে পারবে। তখন তার চোখ যায় মলির দিকে। সে মলিকে মেরে নিজে বাঁচতে চাচ্ছিল, তাই সে মলির দিকে গুলি চালাতে যায়। তখন স্যাম সঙ্গে সঙ্গেই টেবিল উল্টে দেয় আর মলিকে নিয়ে রান্নাঘরের দিকে দৌড়ায়। বাইরে থাকা এজেন্ট গুলির শব্দ শুনে ব্যাকআপ ডাকে। স্যাম মলিকে লুকাতে বলে। সে জানতো সেও তালিকায় আছে, তাই সে মরলেও কিছু যায় আসে না। তখন পিটার গ্যাস পাইপে গুলি চালায়। তারপর সে স্যামকে মেরে অজ্ঞান করে ফেলে।
এরপর পিটার রান্নাঘরে যায় এবং মলিকে হুমকি দিয়ে বলে বের না হলে স্যামকে মেরে ফেলবে। মলি একটা ছুরি হাতে নিয়ে এগিয়ে যায়। তখনই দরজা খুলে ঢুকে পড়ে এজেন্টের সেই সহকর্মী, কিন্তু পিটার পিছন থেকে তাকে গুলি করে মেরে ফেলে। সে তখন সত্যি কাউকে হত্যা করেছে, ভেবেছিল এখন সে নিরাপদ, কিন্তু মলি বেঁচে ছিল আর সে সব দেখে ফেলেছে। তাই পিটার তাকে মারার জন্য তার পেছনে দৌড়ায়। এদিকে স্যাম জেগে ওঠে আর পিটারের উপরে ঝাঁপিয়ে পড়ে। তারা লড়াই করছিল, তখন পিটার আবার ছুরি নিয়ে মলিকে মারতে এগিয়ে যায়। ঠিক তখনই উপরে থাকা রড নিচে পড়ে পিটারের শরীরের ভেতরে ঢুকে পড়ে আর সেখানেই তিনি মারা যায়। এরপর আমাদেরকে 2 সপ্তাহ পরে সিন দেখানো হয়, যেখানে স্যাম আর মলি ছুটি কাটাতে প্লেনে উঠছে। তারা দেখে কিছু ছাত্র প্লেন থেকে নেমে যাচ্ছে। হঠাৎ স্যামের আঙ্গুল কেটে যায়। তখন সে শুনতে পায় একজন ছাত্র স্বপ্নে দেখেছে প্লেন ভেঙে পড়বে। স্যাম বুঝে ফেলে আজকেও আগের ঘটনার মতোই দুর্ঘটনা ঘটতে চলেছে। তখনই প্লেনের এক পাখায় আগুন ধরে যায়। বিশাল এক বিস্ফোরণে ক্যাবিন উড়ে যায়। মলি বাইরে ছিটকে পড়ে আর প্লেনের পাখায় দুটুকরো হয়ে যায়। স্যাম ভিতরে আটকা পড়ে আগুনে পুড়ে মারা যায়। এখন প্রায় সবাই মারা গিয়েছিল, শুধুমাত্র এখনও নাথেন বেঁচে ছিল। সে সময় নাথেন সেই মৃত শ্রমিকের স্মরণ সভায় ছিল। সেখানে সে জানতে পারে লোকটির মানসিক টিউমার ছিল আর সে এমনিতেই মারা যেত। এটা শুনে নাথেন ভাবতে থাকে, তাহলে কি সে নিজের মৃত্যুকে আটকাতে পারেনি? ঠিক তখনই সে যে ঘরের ভিতরে বসেছিল সেই ঘরটা হঠাৎ ভেঙে পড়ে আর সেখানেই তার মৃত্যু হয়। এভাবেই আজকের মুভির গল্পটা এখানে শেষ হয়। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।